নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী কায় রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। জীবনে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ মহাব্বতে লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আশির পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ আরে মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। দয়া করে দিয়ে দেখা হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার, হায়রে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ ইয়া হাবিব সালাম কা সালাম তুল্লাহ আলাইকা। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাম। দু জাহানের বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তা কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। আনাবি শমে বজ মে হদা খাজায়ে খাজে গান খাজা গরিবে নেওয়াজ উস মাইনো দিনো মিল্লাত পেলা লাম মুস্তফা জানি রহমত পেলা লাম শমে বজ মে হদা। بلغ العلا بكماله كشف الدجى بجماله جميع خصاله. গভীর রজনীতে ওই সুন্দর জান্নাতের বাগানের শেষ একেবারেই পর্বে চলে এসেছি। দোকানে হাত তুলেছি গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মালিক, মাহফিলের শুরু থেকে যত আলোচনা হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় তুমি পৌঁছে দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত তোমার যত প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে আল্লাহ প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে যারা মাহফিলের আয়োজন করলো, আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে সাহায্য করলো এবং কোনো কিছু দিতে পারলো না, মাহফিলে উপস্থিত হয়ে আজকের মাহফিলের ইজ্জতকে রক্ষা করলো, আল্লাহ এই তিন শ্রেণীর মানুষ জানি না গো কার মা নাই কার বাবা নাই। আল্লাহ মা ছাড়া বাবা ছাড়া সন্তান যারা হাত তুলেছি আল্লাহ, তাদের মা বাবা দাদা দাদি নানা নানির কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও। আল্লাহ প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর যোগাযোগের ব্যবস্থা করে দাও। মনিব মেহেরবানি করে আল্লাহ, এই শাহরাস্তি নোয়াগাঁয়ের জমিনে যতগুলো কবরবাসী আছে প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। যারা বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। আল্লাহ একজন দোয়া চেয়েছে, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ডায়ালিসিস চলছে। আল্লাহ আল্লাহ তার কিডনি গুলিকে তুমি সুস্থতা দান করে দাও। আরেকজন অপারেশন হয়েছে, দোয়া চেয়েছে, আল্লাহ আরেকজন পৃথিবী ছেড়ে চলে গেছে। এমনি করে করে কত মানুষ দোয়ার প্রার্থী রে আল্লাহ, যারা অসুস্থ সবাইকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যে যে কর্ম করছে তাদের কর্মের মধ্যে তুমি পদ উন্নতি দান করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে চায় যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও। এই গ্রামে যতগুলো প্রবাসী আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন হয়ে যাও। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আজকে যারা মাহফিলের জন্য আগামী বছরের জন্য দান করলেন সবাইকে তোমার এই দানের উসিলায় পেয়ে বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজনটা করলো গো, তারা অত্যন্ত দরিদ্র মানুষগুলো করেছে গো আল্লাহ। আল্লাহ তারা যদিও আর্থিকভাবে দরিদ্র, আজকে তারা বিজয়ী, প্রেমের দিক দিয়ে তারা সফল হয়ে গেল। প্রত্যেকটা মাহফিল কমিটিকে সদস্যকে কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আসমানি বলে আসমানি, জমিনি বলে জমিনে, হাওয়াই বলে হাওয়ার সাথে তুমি মিশিয়ে দাও। আজকের মাহফিলের উসিলায় তাদের সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি হয়ে যাও। আল্লাহ তাদের সঙ্গে আগামী বছর সকল যুবকেরা একত্রতা পোষণ করে মাহফিলকে আরো সৌন্দর্য করবে। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সুন্দর করে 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 কিয়ামত পর্যন্ত কায়েম রাখার তৌফিক তুমি দান করে দাও। এখন একজনের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। আবু সুফিয়ানের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আসছে আগামী পনেরো তারিখ থেকে সম্ভবত এসএসসি পরীক্ষা শুরু হয়ে যাবে। আল্লাহ গোটা বাংলাদেশ এবং এই নোয়াগাঁয়ের যত পরীক্ষার্থী আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলের উসিলায় সবাইকে ইসলামী জিন্দেগি তুমি দান করে দিও। সোহাগের জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ সোহাগ বিদেশ আছে, সোহাগকে তুমি কবুল করে নাও। সোহাগের মতো আরো যারা দোয়ার প্রার্থী সবাইকে তুমি কবুল করে নাও। অমনি আজকে যে যে আশা নিয়ে আমার সঙ্গে হাত তুলেছি আল্লাহ গো, প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ কত মানুষ হাত তুলেছে গো আল্লাহ, তারা খালি হাত তুলে বসে আছে। দয়াল দয়াল রে ও দয়াল, কেমন করে তাদেরকে খালি বিদায় দিব। মনি মনিব কাউকে তুমি খালি দিও না, সকলার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে বিদায় দিও। আল্লাহ মেহেরবানি করে সবাইকে কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ নবীর প্রেমিক প্রেমিকদেরকে তুমি খালি দিও না। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো হে ওদম পাপী। আল্লাহ খালি যদি দাও ফেরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, আমরা রে মনের আশারে দয়াল পূর্ণ করবানি। আল্লাহ কবরবাসীর কবরে রাজা বন্ধ করছুনি, দয়াল বন্ধ করছুনি। আদর করি বান্দা তো মি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। মনিব আজকের মাহফিলের সভাপতি সাহেবকে তুমি কবুল করে নাও, জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আয়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। মনে হয় হৃদয়ে প্রেম ভালোবাসায় ভরা গো আল্লাহ, তার এই প্রেমের প্রকাশ যেন করতে পারে। আল্লাহ দুনিয়ায় থাকতে স্মৃতির পাতায় যেন স্মরণীয় করে রেখে যেতে পারে, সেই তৌফিক তুমি তাকে দান করে দিও। তাকে আমার রহমতের হাতে সোপর্দ করলাম, জামিন হয়ে যাইও। আল্লাহ মেহেরবানি করে আপন স্বজন যারা কবরে, প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দিও। আমার মা বোনদেরকে তুমি কবুল করে নিও, জীবনের গুনাহ মাফ করে দিও, স্বামীর খেদমত করার তৌফিক দিও, পর্দা করে চলার তৌফিক দান করে দিও। মা খাতুনে জান্নাতের সাথে যেন হাসর হয় সেই ব্যবস্থা তুমি করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা।